আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আর নিউজ সংবাদে। আপনাদের সাথে আছি আমি ফজলে রাব্বি। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দেহরক্ষীরা নিয়ে যান বিশেষ টয়লেট স্যুটকেস। বিস্তারিত জানাচ্ছেন প্রতিনিধি মফিজউদ্দিন।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিদেশ সফরে তার দেহরক্ষীরা বিশেষ নিরাপত্তা ব্যবস্থা হিসেবে তার মল সংগ্রহ করে স্যুটকেসে করে রাশিয়ায় ফিরিয়ে নিয়ে যান। এর উদ্দেশ্য হল পুতিনের স্বাস্থ্য সংক্রান্ত কোনো তথ্য যাতে বিদেশি গোয়েন্দা সংস্থার হাতে না পৌঁছায়। ফরাসি ম্যাগাজিন প্যারিস ম্যাচ এবং মার্কিন সংবাদ মাধ্যম সহ একাধিক আন্তর্জাতিক সূত্রেই এই তথ্য প্রকাশিত হয়েছে। জানা গেছে, 1999 সালে ক্ষমতায় আসার পর থেকেই তিনি এই অভ্যাস চালু রেখেছেন। ফ্রান্স ও ভিয়েনা সফরের সময়ও একই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল। যুক্তরাষ্ট্রের সাবেক গোয়েন্দা কর্মকর্তার মতে, এটি মূলত পুতিনের স্বাস্থ্য ও ব্যক্তিগত তথ্য গোপন রাখার কৌশল। মফিজউদ্দিন, আর নিউজ, ঢাকা।
দর্শক, এই ছিল আজকের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।